আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম Malaysia সরকারের নতুন ঘোষণা দিয়েছে গতকালকে আনোয়ার ইব্রাহিম অবৈধ প্রবাসীদের নিয়ে বলেছে একুশেই মার্চের ভিতরে Malaysia য় যত প্রবাসী অবৈধ আছে সবাইকেই আত্মসমর্পণ করার জন্য। যাই হোক, তবে এই বিষয়ে কিছু কথা বলবো, অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর সর্বপ্রথম কথা হলো, অবৈধ যারা বর্তমান মালয়েশিয়াতে আছেন সবাইকে অনুরোধ রইল সবাই সতর্কভাবে থাকবেন। বা দেখা গেছে আমরা হয়তো কেউই মানে ইচ্ছাকৃতভাবে অবৈধ হয়ে Malaysia থাকি না বা আসি এমনটা না যে ইচ্ছাকৃতভাবে অবৈধ হয়ে Malaysia আমরা আসি এমনটা না, কিন্তু হয়তো আমরা পরিস্থিতির শিকার হইয়াই Malaysia অবৈধ হয়েছি বা আমরা কেউই অবৈধভাবে Malaysia আসি নাই। দেখা গেছে যারা ট্যুরিস্টে আসছেন বা নদীপথে আসছেন বা রাস্তায় আসছেন এদের কথা ভিন্ন। তবে এরা যারা আসছে তারা অবশ্যই তারা যাই না শুনে আসছে, এগুলা অবৈধ। তবে হয়তো দেখা গেছে যারা আসছেন অবশ্যই আপনারা সেভে থাকবেন বা সতর্কভাবে থাকবেন। Malaysia র সরকার খুবই অবৈধদের প্রতি খুবই একটা নজরদারি দিছে। Malaysia সরকারের ঘোষণা, Malaysia য় কোনো অবৈধ লোক থাকতে পারবো না, বা সে নিজে ঘোষণা দিয়েছে অবৈধ লোক যারা আছে একুশে মার্চের ভিতরে সবাই আত্মসমর্পণ করতে হইব। তবে যাই হোক, আমরা তো আর আমি কথাটা আবার বলি, আমরা কেউই নিজের ইচ্ছায় অবৈধ হই নাই, বা দেখা গেছে অনেকেই আমরা কলিং বিষয়ে আসছি দুই হাজার বাইশে বা চব্বিশে তেইশে, যারা এই কয়েক বছরের ভিতরে যারা Malaysia কলিং বিষয়ে আসছে, নতুন কলিং বিষয়, অনেকেই দেখা গেছে চার লক্ষ লোক Malaysia কলিং বিষয়ে আসছে। তবে সেই ক্ষেত্রে দেখা গেছে এক লাখের উপরেই তারা অনেককে অবৈধ হয়ে গেছে, কোম্পানির থেকে বাইকে গেছে। কী জন্য বাইকে গেছে? দেখা গেছে কোম্পানি বেতন দেয় না বা সুযোগ সুবিধা ভালো না, যে বেতন দেয় তাতে পোষায় না। আমরা তো সবাই আর ক্যাশ টাকা দিয়ে মানুষ প্রবাসে আসি না, আমরা হয়তো দাঁড় দেনা করে আসি, কিন্তু ওগুলা শোধাইতে আমাকে একটু কষ্ট হয়ে যায় বা দেখা গেছে যে বেতন পাওয়া যায় ওই বেতন আমাদের হয় না। সেই কারণেই অনেক দিক দিয়ে চিন্তা ভাবনা করে আমরা লারি হয়ে যায় বা বাইগা যাই কোম্পানির থেকে। কিন্তু বাইগা যাওয়ার পরে আমরা সব কিছু বুঝি বলে জিনিসটা কত বড় ক্ষতি হইল। তবে যাই হোক, যা হইবার হয়ে গেছে। আপনারা যারা বাইকে আছেন বা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন। আর যাদের দেশে যাওয়ার ইচ্ছা আছে অবশ্যই আপনারা ট্রাভেল পাস নেবেন। এবং বর্তমানে দেশে যাওয়ার কোনো সুযোগ নাই, যারা অবৈধ আছেন বর্তমানে দেশে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনারা অপেক্ষা করেন বা দেখা গেছে পরবর্তীতে কি কোন ধরনের ঘোষণা Malaysia ইমিগ্রেশন থেকে আসে বা সরকারের পক্ষ থেকে আসে, দেখা যায় পরবর্তীর ঘোষণা কি হয়। তবে অনুরোধ রইল Malaysia সরকার যে ঘোষণা দিয়েছে আপনারা অবশ্যই মাথায় রাখবেন, বেশি মানে চলাফেরা কম করবেন বা সেফ মতো থাকবেন। আর মালয়েশিয়ার যত অবৈধ প্রবাসী আছে আল্লাহ পাক সবাইকে হেফাজতে রাখুক বা নিরাপদে রাখুক, সবার জন্য দোয়া রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং অনেক ভাই কমেন্টে লিখেছে ভাই Malaysia অবৈধদের বৈধতা দেবে কিনা দুই হাজার পঁচিশ সালে, তবে এই বিষয়ে এখনই কোনো কিছু বলা যায় না। বা Malaysia সরকার বর্তমান ঘোষণা দিয়েছে অবৈধ প্রবাসী মালয়েশিয়ায় প্রবেশ করতে থাকতে পারবো না। তবে যাই হোক, যার যার নির্দেশে ফিরে যাইতে হইব এবং কি মানে যে সাধারণ ক্ষমা দিয়েছিল সেই সময়টা শেষ হয়ে গেছে। এখন অনেকেই কমেন্ট করে ভাই আমরা দেশে যাইবার চাই, কিভাবে যাইব? তবে ভাই সবার জন্য একটা কথাই বলি, আপনারা কয়েকটা দিন কয়েকটা মাস অপেক্ষা করেন, সামনে পরবর্তী ঘোষণা যদি আসে Malaysia ইমিগ্রেশনের পক্ষ থেকে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় দেশে যাওয়ার কোনো ঘোষণা যদি আসে মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে, তাহলে সাথে সাথে সেটা আমরা জানিয়ে দেব। তবে এখন বর্তমান আপনি কোনোভাবেই দেশে যাইতে পারবেন না, কারণ দেশে যাওয়া এখন বর্তমান বন্ধ। তবে যাই হোক, মালয়েশিয়ার সরকার ঘোষণা দিয়েছে সবাই আত্মসমর্পণ করুন। তবে দেখা গেছে যদি সবাই মিলে আত্মসমর্পণ করুন, সেই ক্ষেত্রে দেখা গেছে হয়তো কোনো কিছু একটা মাপ করে হয়তো দেশে পাঠানোর ব্যবস্থাও করতে পারে। তবে আত্মসমর্পণ করলে যে কি করব বা কি হইব এই ধরনের কোনো বিষয় এখনও জানাই নাই। আমি জিনিসটা ক্লিয়ার করে দিলাম। আমি কথাটা আবারও বলি, আপনি যদি আত্মসমর্পণ করেন, Malaysia কুয়ালালামপুর ইমিগ্রেশন আছে তাদের ওই জায়গায় যদি আপনি আত্মসমর্পণ করেন, তাহলে সেই ক্ষেত্রে যে আপনার কি হইব, দেশে পাঠাইব না জেল জরিমানা করব, এই ধরনের কোনো সিদ্ধান্ত বা এই ধরনের কোনো কথা ইমিগ্রেশন থেকে বলে নাই। তবে যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।